বাজার থেকে যে জিনিসগুলো আনলে আমি সব থেকে খুশি হই সেগুলো হচ্ছে শাক পাতা, লতা পাতা। এই শীতকালে তো শাকের নানান রকম বাহার। শীতকালে আমার ভীষণ ভালো লাগে, কত রকমের শাক পাওয়া যায়। আর শাক হলে সত্যি আমি দুমুঠো খাই। লাউ শাক বলো, কুমড়ো শাক বলো, কড়াইশুঁটি শাক বলো, সর্ষে শাক বলো, মটরশুঁটি শাক বলো, মানে যেটা কড়াইশুঁটি শাক বলো, খেসারি শাক, মেথি শাক, মানে আমার সত্যি আমার সব রকম শাক কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমার বর যথারীতি আমাকে এনেও দেয় সব রকম শাক, কারণ জানি এইটুকু শাক হলে আমি একটু ভাত ঘরে খাবো, নয়তো ওই মাছ মাংস ডিম অত তো আমি ভালোবাসি না ওগুলো, কিন্তু অত দিয়ে তৃপ্তি করে খেতেও পারবো না। এটা হলে আমি একটু ভাত খাবো আর কি, খাবার দাবার নষ্ট করবো না। দেখো আমার বর এনে দিয়েছে কি সুন্দর তাজা ফ্রেশ ফ্রেশ শাকগুলো, একদম সবুজ সবুজ। কী শাক তোমরা বুঝতে পারছো? এগুলোকে খেসারি শাক বলে, আমরা খেসারি শাক বলি। তো অনেকটা শাকই এনেছে, সঙ্গে সর্ষে শাকও রয়েছে প্লাস্টিকটার মধ্যে। তো আমি রেখে দিলাম সর্ষে শাকটা, সব এতগুলো শাক একসঙ্গে তো খেতে পারবো না, সেই জন্য রেখে দিলাম। তো এটার মধ্যে মিশ করে কিন্তু ছোলা শাক, সর্ষে শাক মিশিয়েও রান্না করা যায়, ভালো লাগে। তো আমি আগে এই শাকগুলো, খেসারি শাকগুলো, এগুলো তো ঘাসের মতো দেখতে, হ্যাঁ, এগুলোকে বাছতে অনেকটা সময় লাগে। তো আমি এগুলোকে আগে সুন্দর করে বেছে নেব, কারণ চুল টুল অনেক সময় থেকে যায়। যদিও মাঠের থেকে চাষিরা এনে বিক্রি করে, শাকগুলোর মধ্যে অত থাকে না, নোংরা থাকে না, তবুও ঘরে তো একটু বেছে পরিষ্কার করে নিতেই হবে। শাক একটু বেছে না নিলে অনেক সময় নোংরা কাকু মানে নোংরা চুল টুল এসব চলে যায়। তো আমি এই জন্য শাকগুলোকে একে সুন্দর করে বেছে নিচ্ছি। দেখো আয়েশ করে বসে নিয়েছি। আর সকাল সকাল তো আমার স্নান, পুজো দেওয়া সমস্ত কিছু হয়ে যায়। আর যেহেতু এখন পরীক্ষা চলছে, মেয়ের স্কুলে ওর পরীক্ষা আর কি, তো যেদিন যেদিন থাকে না সেদিন সেদিনটা চাপ থাকে না, একটা দিন গ্যাপ গ্যাপ করে অনেকগুলো পরীক্ষা রয়েছে, রোজ তো আর পরীক্ষা নেই, একদিন গ্যাপ গ্যাপ রয়েছে। তো যেদিন করে গ্যাপ পাচ্ছি সেদিন করে একটু কাজের ফাঁকেও, ব্যস্ততার ফাঁকেও এরকম নিজের যে ইচ্ছেগুলো আছে, যেগুলো ভালো লাগা সেগুলো করে নিচ্ছি আর কি। তো শাক বাছতে অনেকটা সময় লাগবে, শাকগুলো আমি একটু বেছে নিচ্ছি। আর এক হতে মোবাইলটা ধরে আছি বলে আমার একটু অসুবিধাও হচ্ছে আর কি। তো এরপরে শাকগুলো সব বেছে টেছে নিয়ে কেটে কুটে আমি ধুয়ে টুয়ে একবারে রান্নাঘরে সব কিছু গুছিয়ে নিয়ে চলে যাব। তো মেয়েটার জন্য একটুখানি অন্য কিছু করতে হবে, কারণ শাক হয়তো অল্প একটু খাবে, কিন্তু বাকি খাবারটাও তো অন্য কিছু দিয়ে খেতে হবে। ওর জন্য একটু সোয়াবিন করে নিয়েছি। আর আমাদের জন্য একটা বেশ ভালো করে বড় তরকারি করেছি, সেটা হচ্ছে শিম দিয়ে কাঁচা টমেটো, তারপরে ওর মধ্যে আলু দিয়েছি, আর সর্ষে আর পোস্ত বাটা দিয়েও করেছি। আর এই শাকটা যেমন এই খেসারির শাকটা আমি যেভাবে রান্না করেছি, একটু বেগুন কুচিয়ে দিয়ে আর ডালের বড়ি লাস্টের দিকে ভেঙে গুঁড়ো করে দিয়ে রান্না করছি, কারণ শাকটা আমার হয়ে গেছে বলে এর মধ্যে আমি ডালের বড়িগুলো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু কালো জিরে ফোড়ন দিয়ে শাকটা এরকম ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা আমার হয়ে গেছে, দেখো একটুও জল নেই এর মধ্যে। গরম ভাতে না এরকম একটু প্রথম পাতে শাক দিয়ে খেতে গেলে না দারুণ লাগে গো, ভীষণ ভালোবাসি এরকম করে।
ভাতও হয়ে গেছে, সমস্ত কিছু রান্না প্রায় হয়ে গেছে। এদিকে সোয়াবিনটা আর শাকটা এখন নামিয়ে দেবো। সোয়াবিনটাও কষা কষাই করবো, বেশি পাতলা করব না, অল্প একটুখানি নেড়ে চেড়ে নিয়ে লাস্টে গরম মশলা দিয়ে ওটাও রান্না মানে নামিয়ে দেবো আর কি। এটা বললাম যে তরকারিটা সর্ষে আর পোস্ত বাটা দিয়ে শিম আর কাঁচা টমেটো, শীতকালে এই সবজিটা কিন্তু দারুণ লাগে। তো এটাও করে নিয়েছি। এখানে আর বড়ি দিলাম না, কারণ যেহেতু শাকের মধ্যে দিয়েছি সবেতেই বড়ি দিলে তখন আবার একঘেয়ে হয়ে যাবে ব্যাপারটা। রান্না টান্না প্রায় আমার শেষ, সমস্ত কিছুই শেষ। এবার আমি খাবার ওদেরকে খেতেও দিয়ে দেবো, কারণ তাড়াতাড়ি করে বেলায় বেলায় খেতে না দিলে আবার বিকেলবেলা টিউশন পড়া থাকে তো মেয়ের অসুবিধে হয়ে যায়। তো ভাত বেড়ে নিয়েছি, এবার ভাত বেড়ে টেড়ে যা যা তরকারি আছে সব এক এক করে দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের কি খাওয়া দাওয়া হলো আর তোমরা কীভাবে খেসারি শাক রান্না করো অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আমি কিন্তু বড়ি দিয়ে বেগুন দিয়ে রান্না করি।